Monna অফিসিয়ালের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা নিশ্চয় অবগত আছেন আমি যে আজ কোথায় এসেছি। সারা বাংলাদেশে মোট তিনশো ষাটটি মডেল মসজিদ করা হয়েছে, তার মধ্যে পাবনা সদরের যেটি, সেটিতে আমি আজকে অবস্থান করছি। উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, পাবনা সদর, পাবনা, যেটি অনেক সুন্দর কারুকার্য খচিত করে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে পাথরের সিঁড়ি করা হয়েছে। জুতা স্যান্ডেল খুলে প্রবেশ করুন। দেখতে দেখতে আমরা মডেল মসজিদের মূল ফটকে চলে আসলাম। উপর থেকে দেখতে মডেল মসজিদের বারান্দাটি এরকম। রাতের বেলা এটি আরও সুন্দর দেখা যায়। দেখেন, বাংলাদেশ হাইওয়ের পাশেই এটি অবস্থিত। এটি বালিহালট গোরস্থানের সংলগ্ন মডেল মসজিদটি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। আর মুন্না অফিসিয়ালের ভিডিও ভালো লাগলে আপনারা ফলো দিবেন এবং লাইক সাবস্ক্রাইব করে ভিডিও তৈরি করার উৎসাহ জাগাবেন। ভিতরে ইমাম সাহেবের যেখানে খুতবা পড়েন সেখানে একটি পাথর দিয়েই মেম্বার বানানো আছে। তার পাশেই বিসমিল্লাহ রহমান রাহিম লেখা আছে। নামাজের সময়সূচির একটি চার্ট দেওয়া আছে। যদিও মডেল মসজিদটি অনেক বড়, এসি করা আছে, তারপরেও ফ্যানও করা আছে, ফ্যান সিস্টেমও আছে। মডেল মসজিদের সামনের দিকে বিশাল বড় আলমারি করা আছে, যার মধ্যে কোরআন এবং অন্যান্য ইসলামিক সাংস্কৃতিক বইগুলো রাখা আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মডেল মসজিদের সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো এই লম্বা মিনার। মিনারটি দেখলে অনেক দূর থেকে দেখা যায়। মিনারটি সিঁড়ি করা, উপর পর্যন্ত ওঠা যায়। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।